আমরা সৌদির সাথে মিল করে ঈদ করতেছি, এটা হয়তো অনেকে জানে না। আগের আমলে টিভি বা মোবাইল এগুলা ছিল না, খবর প্রচার করতে পারে না, সংবাদ প্রচার করতে পারে না। এখন টিভি মোবাইল আছে, সেজন্য সংবাদ প্রচার করতে পারে। এজন্য আমরা সৌদির সাথে মিল করে আমরা ঈদ পালন করি। এটাতে অনেকে কে বিরক্ত হইলো বা কে কি করলো এটা আমাদের জানার বিষয় না। আমাদের কাছে ভালো লাগে আমরা সৌদির সাথে মিল করে রোজা এবং রোজাও একদিন আগে সৌদির সাথে মিল করে রাখি এবং কোরবানি ঈদও আমরা একদিন আগে করি। ইনশাল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে, আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আমার কোনো সমস্যা নাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
মনে করেন সারা বিশ্বে মনে করেন সৌদির লগে অনেক রাষ্ট্রেই মনে করেন কোরবানি করে, অন আপনার রোজার ঈদ পালন করে। আমরা যত সৌদি আরব হজ করতে যায় হাজিরা, হেরা আজকে ঈদ করছে, অন কালকে যদি ঈদ করে তাহলে জিনিসটা খারাপ হয়। আমরা ওই সৌদির লগের নিয়ম করি মান্য, মানে আমরা ওইভাবে কোরবানটা দেই। এখন রোজা একদিন আগে ধরি, এখন রোজার ঈদ একদিন আগে করি, এখন কোরবানও আমরা ইনশাল্লাহ একদিন আগে করি। ইনশাল্লাহ সবাই মিলে এই এলাকার আমরা এই পাড়াটা পুরাটাই আমরা একদিন আগে করি। মনে করেন এখান থেকে মনে করেন হাজার 3-4 লোক এই জায়গায় আছে। এইভাবে আমরা প্রতি বছর ইনশাল্লাহ আমরা বাপ দাদার আমলে তো আমরা দেখতে আইছি, বাপ দাদার আমলে তো দেখতেছি এরা করে আইছে, এখন আমরা করতে আছি সৌদি আরবে। এক কথাই শেষ যে সৌদি।